সনাতনী হিন্দু ধর্মে শুক্রবারের তিথিটি মা লক্ষ্মীর জন্য সমর্পিত। যদিও বছরের বিভিন্ন সময়ে মা লক্ষ্মীকে আলাদা আলাদাভাবে পুজো করা হয়, মহিলারা ব্রত পালন, মন্ত্র জপের মাধ্যমে দেবী লক্ষ্মীর পুজো করেন। তবে মহালক্ষ্মী স্তোত্র পাঠ করলেও সুফল পাবেন। মহালক্ষ্মী স্তোত্র পাঠ 16 দিন ব্রত করার সমান সুফল লাভ করা যায়। প্রতিদিন মহালক্ষ্মী স্তোত্র পাঠ করলে দুঃখ, দারিদ্র্য, হতাশা সরে যায় জীবন থেকে। এই স্তোত্র জপ করলে মা লক্ষ্মীর আশীর্বাদে সুখ, শান্তি, ধন সমৃদ্ধি প্রাপ্তি হয়। দিনে অন্তত একবার নিষ্ঠা ভরে মহালক্ষ্মী স্তোত্র পাঠ করলে সমস্ত পাপ দূরীভূত হয়। আর দুবার এই স্তোত্র পাঠ করলে সংসারে আর্থিক অনটন দূর হয় আর Rajyog তৈরি হয়। এবার আসি মহালক্ষ্মী স্তোত্র। নমস্তেত্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে, শঙ্খচক্রে গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুরূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞ সর্ববরদে দেবী সর্বদুষ্ট ভয়ঙ্করী, সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী মুক্তি মুক্তি প্রদায়িনী, মন্ত্রপূতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তরহিতে দেবী আত্মশক্তি মহেশ্বরী, যোগজে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারৌদ্রে মহাশক্তি মনোদরে, মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিত দেবী পরব্রহ্ম স্বরূপিণী, পরমেশী জগন্নাথ মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতম্বর ধরে দেবী নানালঙ্কার ভূষিতে, জগৎস্থিতে জগন্নাথ মহালক্ষ্মী নমস্তুতে। মহালক্ষ্মষ্টকং স্তোত্রং চ পাঠত ভক্তি মণ্ডর, সর্বসিদ্ধি মবাপ্নোতি রাজ্যং প্রাপন্নৌতি সর্বদা। এককালে পঠয় নিত্যং মহাপাপ বিনাশনম, দ্বিকালং চ পঠেন নিত্যং ধনধান্য সমন্বিত, ত্রিকালং চ পঠেন নিত্যং মহাশত্রু বিনাশনম মহালক্ষ্মী ভবে নিত্যং প্রসন্না বরদা শোভা। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।